আমি তোমাদেরকে শুধু একটা পয়েন্ট বোঝাবার চেষ্টা করছি, সেই পয়েন্টটার নাম হলো সমাজকে নিয়ন্ত্রণ করে একটা গোষ্ঠী আছে। হ্যাঁ, ওই গোষ্ঠীটাকে যারা দখল করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, অধীনে নিয়ে আসতে পারবে, নেতৃত্ব হবে সমাজে তাদের। আর ওই গোষ্ঠীটাকে নিয়ন্ত্রণ করতে হলে, কথায় আনতে হলে, দলে আনতে হলে যে জিনিসটা লাগবে এবং সবচেয়ে বেশি যে জিনিসটা লাগে তার নাম হলো ভাষা। যে কারণে এই গুণ আল্লাহ জাল্লা জালালহু পরিপূর্ণ মাত্রায় প্রত্যেক নবীকে দান করেছেন। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এই গুণে 100 ভাগ উত্তীর্ণ ছিলেন। তার ভাষার, তার জমানার সর্বশ্রেষ্ঠ ভাষা গুণের অধিকারী মুসা আলাইহিস সালাম ছিলেন। যেটা তার মধ্যে অভাব ছিল সেটা হলো ফাসাহাত। আর ফাসাহাতের তর্জমার মধ্যে ওখানে আছে দুরুসুল বালাগাতেই আয় বানা কালামহু, আচ্ছা না, মানে কথা পরিষ্কার হওয়া, কথার মধ্যে কোনো জড়তা, এক শব্দ আরেক সঙ্গে শব্দের সঙ্গে লেগে যাওয়া, উচ্চারণে কোনো রকমের জটিলতা না হওয়া, এটাকে বলা হয় কি? ফাসাহাত। বুঝে আসছে? আর বালাগাত হলো প্রাঞ্জল্য, শিল্প। যেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন হুয়া আফসাহু মিন্নি, ভাষা আমার চাইতে হারুন ভালো জানে না, কিন্তু হারুনের বলাটা আমার চাইতে বেশি পরিচ্ছন্ন। বুঝে আসছে কথা? বুঝো, এই একটা বড় রকমের গ্যাপ।